বিপিএল এর সর্বশেষ আসরে রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছিলেন shakib al hasan. তবে আসন্ন আসরে তার খেলা নিয়ে রয়েছে শঙ্কা। এমনকি ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজেও তার থাকা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। সাকিবের বিপিএল এ খেলা প্রসঙ্গে কথা বলেছেন রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজির টিম ডিরেক্টর শাহনিয়ার তানিম। তিনি বলেন, সাকিব বাংলাদেশের সবচেয়ে বড় খেলোয়াড়, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। তবে বিপিএল এ খেলবে কিনা খেলবে না সেটা তার হাতে, কিন্তু আমাদের হাতে নেই। এটা নির্ভর করছে সাউথ আফ্রিকার বিপক্ষে তিনি খেলতে আসেন কিনা। দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলতে আসলে তাহলে হয়তো একটা রাস্তা বের হবে, আমরা তখন সেটা বুঝতে পারবো, এমনকি পরিষ্কার ধারণাও পাবো যে দক্ষিণ আফ্রিকা সিরিজে আসতে পেরেছে, তাহলে পরে আসার সুযোগ থাকলেও থাকতে পারে। এখন পুরোটাই সাকিবের ওপর নির্ভর করছে। আমরা তো চাইছি রাখতে, কিন্তু পুরোটাই সাকিবের ওপর নির্ভর করবে। তানিম আরও বলেন, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই সাকিবকে ক্রিকেটার হিসাবেই চিনি, রাজনীতিবিদ হিসেবেও চিনি না, বা ব্যক্তিগত জীবনে কি করেন বা কি ব্যবসা করেন এটা আমার আইডিয়া নাই। ব্যক্তিগতভাবে ক্রিকেটার সাকিবের যদি কোনো খুঁত দেখতে চাই এটা সম্ভব না।